নমস্কার বন্ধুরা, কেমন আছে? আশা করছি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব পটলের দরমা কী করে সিম্পলভাবে রান্না করা যায়। আমার কাছে যেই মশলাগুলো ছিল খুবই সাধারণভাবে রান্না করেছি আমি, আর খুব সুন্দর হয়েছিল খেতে। পটলগুলোর ছালটা হালকা করে ছুলে নেব আমি, আর এদিকে সাইড থেকে পটলগুলোকে ফেলে দেবো, কেননা মশলাটা ঢুকবে ভেতরে। তো পটলগুলো আমার কাটা হয়ে গেছে। এবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি পটলগুলোকে। তারপর কড়াই কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলোকে দিয়ে নুন ও হলুদ দিয়ে ভালো করে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায় তেমন ভাজতে হবে পটলগুলোকে। তো আমি খুবই বড় বড় সাইজের পটল নিয়েছি, এটাই খুব সুন্দর পটলের দরমা তৈরি হবে। তো পটলের দরমা তৈরির জন্য কী কী মশলা লাগে চলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে নুন হলুদ দিয়ে পটলটাকে আমরা ভেজে নেব। লাল লাল করে আপনারা ভেজে নেবেন পটলটাকে। আর এটা করলে খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতে তো দুর্দান্ত। তুমি একতলা খা এক থালা ভাত নিমেষেই তুমি ফিনিশ করে দিতে পারবে, তেমন একটা রেসিপি। তো আমি এই পটলের দোরমা করেছিলাম আর সিম্পল একটা ডাল করেছিলাম, এতেই আমাদের বাড়ির সবাই খুব ভালো খেয়েছে। এখানে এখানে আমি মশলাটা দেখো রেডি করে নিয়েছি মিক্সিতে। আর পটলগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নেব। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেলে যে তেলটা ছিল, আর আমার তেল প্রয়োজন হয়নি, এখানে গোটা গরম মশলা দিয়েছি আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এদিকে পরিমাণ মতো একটু চিনি দিয়েছি কালারের জন্য ও টেস্টটা ভালো আনার জন্য। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ ও লঙ্কা পেস্ট ছিল, ওটা আমি তেলের মধ্যে দিয়ে দেব।
মশলাটা দিয়ে আপনাদের অনেকক্ষণই কষতে হবে, যতক্ষণ মশলাটা থেকে তেল না ছাড়ছে, কাঁচা গন্ধটা না যাচ্ছে, ততক্ষণ আপনাদের মশলাটাকে কষাতে হবে। মশলার মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়েছিলাম আর একটু জিরে, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। আমি খুবই সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করছি। আমি তেমন কিছু আহামরি মশলা আপনাদের সাথে শেয়ার করিনি আর ইউজও করিনি, আপনারা করতে পারেন। এখানে একটু পরিমাণ গরম মশলা বা মিট মশলা দিলে অসাধারণ হয়। তো আমি পরিমাণ মতোই একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। তো মশলাটাকে আমি দেখো জলটা একদম কমিয়ে দিয়েছি আর লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখানে তেলটা ছেড়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো, ভাজা পটলগুলো। পটলগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো কষবো। কষে আমি থালা ধোয়ার থালায় যেই থালাটায় আমি পটলগুলো ভেজে রেখেছিলাম, তেল আছে, ওই ওই থালাটা ধুয়েই আমি পরিমাণ মতো একটু জল দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব একটু, তাহলে টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে আর আমার পটলের দোরমা রেডি হয়ে যাবে। আর একটু পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দেবেন আপনারা, আর টেস্টটা দেখবেন কেমন হয়েছে। নুন পরিমাণ মতো ঠিক হলে তাহলে আপনাদের পটলের দরমা রেডি হয়ে যাবে।
কি?
তো আমার পটলের দরমা রেডি হয়ে গেছে। বলুন তো বন্ধুরা, কেমন হয়েছে আমার পটলের দরমাটা?
তো আমার পটলের দরমা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টস করে জানিও, আর এইভাবে ট্রাই করবেন আপনারা, আশা করছি ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নিউ নিউ রেসিপি।